রেজওয়ানা হাসানকে বলতে চাই যে যদি এই গেট খুলে দেওয়া হয় আর আমডাঙ্গা স্লুইস গেট, সেই স্লুইস গেটের কপাট যদি ঠিক মতো উঠানামা করানো হয়, তাহলে এবারই বিলে বিলে ফসল হবে। সেই সেইটা করার জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধুগণ, আমরা টিআরএম এর কথা বলেছিলাম, সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সরকার আশি কিলোমিটার একাশি কিলোমিটার নদী খননের সিদ্ধান্ত নিয়েছে। সেনাবাহিনী সেই কাজ তত্ত্বাবধান করবেন। এই এলাকায় অতীতেও একবার সেনাবাহিনী কাজ করেছে, সেই কাজের
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ফলাফল ভালো ছিল না। এবং আমাদের এই এলাকায় ঠিকাদাররা কাজ করেছে, তাদের কাজের ফলাফল আমরা জানি, মাটি চুরি হয়ে যায়, পানি ভাসিয়ে দিয়ে মাপ দিয়ে শেষ শেষ করে। বন্ধুগণ, আমরা বলছি সেনাবাহিনীকে নিজস্ব কারিগরি যন্ত্রপাতি ব্যবহার করে এই নদী খনন করতে হবে এবং ঠিকাদার দিয়ে দিয়ে এই নদী খনন করা চলবে না। আমরা সরকারকে পরিষ্কারভাবে সেই কথাটা আমরা স্মরণ করিয়ে দিতে চাই। বন্ধুগণ, আমরা পানি সম্পদ মন্ত্রণালয়কে বলেছি আশি কিলোমিটার একাশি কিলোমিটার নদী কাটবেন, আর টিআরএম যদি না হয় এই পরবর্তী তিন মাসেই ওই নদী আবার ভরাট হয়ে যাবে। ফলে টিআরএম এবং নদী খনন এই দুটো যুগপৎ হতে হবে। বন্ধুগণ, যে সমস্ত বিলে বিলে টিআরএম হবে, পরিকল্পনা নীতিগত সিদ্ধান্ত হয়েছে, আমাদের এই অঞ্চলের সকল বিলে বিলে পর্যায়ক্রমে টিআরএম হবে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু আমরা দেখছি প্রত্যেক বিলেই কিছু লোক তারা ভুল বুঝে হোক আর মতলবে হোক টিআরএম এর বিরোধিতা করেন।
আমার ফোন দিয়ে ফোন দিচ্ছি। হ্যালো, হ্যালো,
আমরা সকল বিলবাসীকে বলতে চাই, এবার টিআরএম এ যে বিলে হবে সেই বিলের একজন ভূমিহীন থেকে শুরু করে জমির মালিক, ঘের মালিক, তারা সকলেই ক্ষতিপূরণ পাবেন এবং ক্ষতিপূরণ ওই ইউনিয়ন কাউন্সিলে বসে পাবেন।
আমি তো ফোন দিই নাই। আমি আমি একটু বাইরে আছি, আমি একটু বাইরে আছি, ব্যস্ত আছি, পরে ফোন দেবেন।
আমরা সেই কথা আমাদের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই সমাবেশ থেকেও বলছি, যে যে সমস্ত বিলের বন্ধুরা টিআরএম এর বিরোধিতা করেন, আপনারা নিজেদের সংকীর্ণ স্বার্থ বা কারোর পকেটের পয়সা পেয়ে দেশের ক্ষতি করবেন না। তাদের কাছে আমাদের অনুরোধ, বাদাবাদি নয়। এবং আমরা লক্ষ্য করছি, যখন বিলে বিলে টিআরএম এর জন্যে সরকারের পক্ষ থেকে জরিপ করা হচ্ছে, তখন কেউ কেউ গুনগুন করছেন, আমার বিলে আগে না ওই বিলে আগে, এই সমস্ত গুনগুন করছে। ফলে আমরা বুঝেছি এখনো ষড়যন্ত্র আছে, টিআরএম এর বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র আছে। আমি এই অঞ্চলের অনেকে নাম ধরে ধরে বলতে পারি, নাম ধরে বলবো না। সেই সব বন্ধুদের বলবো, আপনারা আপনারাও সংশোধন হয়ে যান, একসাথে চলি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.